হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসছি, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস এবং অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই সুন্দর কিছু কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা এক সাইড করে আপনাদেরকে একটা একটা করে সবগুলো কালেকশন দেখায় দিব। এগুলো অর্ডার করতে হবে দ্রুত। আর এগুলো কিন্তু 4 পিস, এগুলোর সাথে ইনার থেকে শুরু করে সব কিছু আছে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ফলস, ওড়না সব কিছু পেয়ে যাচ্ছেন, সালোয়ার। এই কালারটা দেখেন খুবই সুন্দর। এই যে এগুলোর সাথে প্রত্যেকটার সাথে এরকম ফলস আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এই কালারটা কতটা সুন্দর, এটা কিন্তু থাকছে অলিভ কালারের মধ্যে, মাল্টি কাজ করা আছে, খুবই সুন্দর। ডেলিভারি চার্জটা আগে পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর আপনারা যদি কারো সমস্যা থাকে ডেলিভারি চার্জ পাঠাইতে, অনেক কাপড় আছে, ছোট বাবু, বাইরে যে যাওয়ার সমস্যা, আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু দিয়ে থাকি। এটা হচ্ছে সাদার মধ্যে দেখেন, এগুলো সবগুলোই কিন্তু 56 ইঞ্চি ঝুল থাকবে। আর জামার কাপড় এখানে দেওয়া আছে 2.5 গজ, ওড়না দেওয়া আছে 2.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ কাপড় দেওয়া আছে। মোট 9.5 গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর কাপড়ের এগুলোর দাম থাকবে মাত্র 1000 টাকা। আবারও বলছি, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে 1 নম্বর জাপান সিল্ক দেওয়া থাকবে, আপনাদেরকে দেখায় দিলাম। খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আশা করছি যেইটা দেখবেন সেটাই পাবেন। ভিডিও শেষে আমাদের ঠিকানাও আমরা বলে দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিও শেষে। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন কত কমে কত সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস। এগুলো কিন্তু ফুল সেট আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকেই হয়তো বা ভাবছেন যে শুধু জামা ওড়না, আপনারা একটু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা সব কিছু বলে দেই ডিটেলে আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে আমরা সব কিছুই ডিটেলে বলে দেই। কালারটা দেখেন কত সুন্দর কালার এবং সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। একদমই নতুন ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দাম থাকবে আবারও বলে দিচ্ছি মাত্র 1000 টাকা। যেটা ইচ্ছা, এই যেটা দেখেন লাইট পেস্ট কালার, খুবই সুন্দর, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের যেই নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমাদের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেইটা আপনারা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখবেন, এটা এই নাম্বারে আপনারা কল করে কোনো কিছু শুনতে চাইলে এই নাম্বারে কল করে নিতে হবে।
যে কোনো ধরনের কালেকশন, যে কোনো ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1000 টাকায়। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে। প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস। কাজগুলো দেখেন কত পিটানো কাজ, একদম কোয়ালিটি সম্পন্ন, একদমই কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু। অনেক অনেক সুন্দর কালেকশন দেখেন। ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 1000 টাকা ফুল সেট। এখানে আপনারা ফুল সেট থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে বসে কাপড় নেবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ভিডিও কলে দেখতে পারবেন আপনারা। এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে আপনারা ভিডিও কল দিয়ে আবারও দেখে নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। এখান থেকে আপনারা যেইটা দেখছেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে আমাদের, এটাই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এইটা দেখেন কাজটা কত বেশি গর্জিয়াস এবং অল ওভার কাজ করা। প্রত্যেকটা জামা ওড়নাতে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন কত সুন্দর, মাত্র দাম থাকছে 1000 টাকা, যেটাই নেবেন। এটা লাস্ট কালেকশন, 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, দেখেন খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট করেন, যার যেটা লাগবে, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।